সুপ্রভাত আমার ফেসবুক ইউটিউব পরিবারের সকল বন্ধুদের জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও অনেক ভালো আছি। ববিতা মণ্ডল ব্লগে নতুন একটা দিন নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানিয়ে আজকের আমার এই ছোট্ট ভিডিওটা শুরু করতেছি। তো তোমরা প্রথমে বলি, তোমরা কেউ ভিডিওটাকে স্কিপ করো না প্লিজ, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আর এই দেখো এখন বাজে ওই পাঁচটা কুড়ি বাজে, পাক্কা পাঁচটা কুড়ি বাজে। যেহেতু সূর্যমামা এখনও ওঠেনি, দেরি আছে, তার জন্য দেখো পুরো উঠোনে আমি গোবরের ছড়া আমি ছড়িয়ে দিলাম। এটা কিন্তু রোজকার কাজ না, কি বলতো, যদি সূর্য ওঠার আগে মানে খুব তাড়াতাড়ি সব ভোরবেলা মানে ঘুম থেকে উঠি তবেই আমি দিই, আর বেলা উঠে গেলে কিন্তু দিই না। আর ঝাড়ু কিন্তু গোবরের ছড়া দিয়ে ঝাড়ু মেরে নিতে লাগে, এটা কিন্তু বেলা হলে দিতে লাগে না, যেটা আমার শাশুড়ি মা মাদের মুখে শোনা সেভাবেই করে আসতেছি। আর কী বলতো, আমাদের উঠোনে প্রচণ্ড পরিমাণে ধুলা বন্ধুরা, কি বলবো তোমাদের, উঠোন ঝাড় দেওয়ার সময় তোমরা দেখলেই মানে এত ধুলো, আর ওই সমস্ত উঠোনের ধুলো কিন্তু আমাদের ঘরের মধ্যে আসে। সারাদিন ঘর যে কতবার ঝাড় দিতে হয় বলার মতো নেই। আর এই ঘর হ্যাঁ পরিষ্কার করা, সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু সকালবেলা এই যে আশিবাচি কাজের থেকে সবথেকে বড় করা ঘর উঠোন পরিষ্কার করা, এটা কিন্তু ধৈর্য সহকারে ধীরে ধীরে করতে লাগে। এত ধুলোবালি কি বলবো তোমাদেরকে জানি না কেমন। বিকালবেলাও কিন্তু প্রতিদিন ঘর ঝাড় দেওয়া হয়, তারবেলাও সন্ধ্যার পরেই কিন্তু দেখো সারা রাত তো আর ধুলোবালি ওড়ার কোনো ভয় থাকে না, তবু কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেই এত ঘরের মধ্যে যতবার তুমি ঝাড় দাও ঘর কিন্তু অপরিষ্কারই দেখবা। এই দেখো যেহেতু আজকে শনিবার, এই দেখো আমি উনুন মানে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিয়েছি ঝকঝকে তকতকে করে। এদিকে দেখো কাজ নিয়ে বাবা কিন্তু ওর কাজ সেরে তো আবারও ছেলের কাছে আসে শুয়ে <laughs> মানে শুয়ে পড়তেছে। যেহেতু আজকে শনি রবিবার, রণদীপের হচ্ছে পরীক্ষা নেই, ওর পরীক্ষা চলতেছে দুই ছেলেরই, তো রাজদীপের পরীক্ষা আছে, ওর হচ্ছে সেকেন্ড ধাপে পরীক্ষা, রণদীপের পরীক্ষা নেই, তো শুয়ে আছে, ওকে টিউশনও নেই, এই জন্য আমি ওকে ডাকিনি। এই যে দেখতেছো না প্রতিদিন আমাকে এইভাবে ঘর মুছতে হয়, কিন্তু মুছে কী লাভ বলো বন্ধুরা। এই যে কিছুক্ষণ কিছুক্ষণের জন্য ঘর পরিষ্কার থাকবে, তারপরে এই উঠোনের সমস্ত বালি ধুলো একদম পায়ে পায়ে সবার চলে আসবে। এদিকে দেখো ঘর উঠোন এই জন্য প্রতিদিনই মুছতে হয়। আর এই সময় চৈত্র মাসের দিনগুলো তোমরা সবাই জানো যে ঘর বাড়ি কীভাবে নোংরা হয়। যতই তুমি জানালা দরজা বন্ধ করে রাখো না কেন, পর্দা টাঙিয়ে রাখো, ঘরে যেন কেমন করে ধুলোর সর কিন্তু পড়বেই পড়বে। এদিকে দেখো স্নান চলে, স্নান করেই আমি রান্না কিন্তু এখনও করিনি, রান্না করবো, স্নান করে পুজো দেবো। যেহেতু অনেক আগে ঘুম থেকে উঠেছি, এখন কিন্তু বেশি নাই, তোমরা মনে করো সোয়া সাতটার মতো বাজে। এদিকে দেখো চান দান করে পুজো দিয়ে আমি চলে এসেছি, পুজো দেওয়া কিন্তু আমার হয়ে গেছে। হ্যাঁ তো পুজো দেওয়াটা তোমাদের সঙ্গে আর আমি শেয়ার করলাম। তো চলো এবার আর দেরি করবো না। এখানে দেখো বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম, এখন কতটা বাজে বলো তো, এখন ওই পৌনে আটটার মতো বাজে, এখনও কিন্তু আটটা বাজেনি। তো আমি চলে এসেছি রান্না করে, রান্না করবো যেহেতু আজকে শনিবার, এই জন্য একটু সময় নিয়ে উঠতে লাগে। কী বলতো শনিবারে তো উঠোন লেপলে ভালোই হয় বন্ধুরা, কিন্তু উঠোন লেপতে আমি পারি না। আর এদিকে দেখো সবারই বলতেছে আজকে ভাত রান্না করবো না, মানে বসাতেই চাইছিলাম। এদিকে দেখো গ্লাসের মধ্যে দই আছে, তিনটা দই সকালবেলা হ্যাঁ যে বাবা হচ্ছে একটা থেকে খেয়েছে। আর এই দেখো কালকের দুধ ছিল অনেকটা দুধ, মানে কালকে সারাদিন খাওয়ার পরেও কিন্তু দুধ যেহেতু আমাদের বাড়িতে এখন দুধ হয় না, সাড়ে তিন কিলো করে মানে জোগান নিই। আর তোমরা দেখো তো কোনটা ছাতু আর কোনটা বেসন, বয়মের মধ্যে দেখতেছো না এটা কিন্তু বেসন, আর ওই প্যাকেটের মধ্যে ওটা কিন্তু ছাতু। প্যাকেটের মধ্যে মানে ছাতুটা কিন্তু আমার ঢালা হয়নি, যে প্যাকেটের মধ্যেই আছে। কী হয়েছে আমি তোমাদেরকে দেখাইলাম এই কারণেই। রাজদীপ কী করছে বলো তো, ছাতু ভেবে একদিন বেসন গুলে নিয়েছিল, যেই মুখে দিয়েছে বলে মা এটা কি কেমন ছাতু দেখো। তখন আমি দেখলাম যে বয়ন মানে ও তো জানে না বলো, একই রকম দেখতে লাগে, তাই আমি আলাদা করে রেখেছি, কারণ এর আগে ছাতুগুলো বয়মের মধ্যে ছিল, এই কাণ্ডটা করেছিল, তার জন্য ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। এদিকে দেখো ছাতু টাতু খেয়ে, যেহেতু ছাতু মুড়ি সবাই চিরা সরি মানে মুড়ি দিয়ে না চিরা দিয়ে খেয়েছি সবাই মিলে। তো রান্নার কিছুই নেই, তো কী করবো বলো, ছুটতে চলে আসলাম আমি হচ্ছে পালানে মিষ্টি কুমড়ার ডগা কাটতে। দেখি এখানে খুব সুন্দর মিষ্টি কুমড়ার ডগা হয়েছে, অনেক কয়বারই খেয়েছি। একটা গাছ কিন্তু ছোট্ট ছিল, যখন রসুন ক্ষেত নিড়ানো হয়েছিল গাছটা রেখে দেওয়া হয়েছিল অনেক, এখন দেখো আস্তে আস্তে গাছটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। এদিকে দেখো আমার কিন্তু রান্নাবাড়িও করে নিচ্ছি, যেহেতু আমার তাড়াতাড়ি রান্না করার এই কারণে। রণদীপের পরীক্ষা টিউশন নেই, কিন্তু বড় ছেলের আছে, ওই যে বললাম সেকেন্ড ধাপে, ওর যে বারোটার দিকে যাবে, ওর দেড়টার থেকে পরীক্ষা শুরু। এই জন্য দেখো আমি যা হয়েছে তাই দিয়ে ওকে খেতে দিয়েছি, নাহলে দেরি হয়ে যাবে। তো আজকে রান্না তোমরা দেখলেই হচ্ছে বেগুন ভাজা, আলু ভাজা, আর হচ্ছে চাটনি করেছি, আলু কুল আর টমেটো দিয়ে চাটনি। আর এই দেখো ডাল, এখানে দুই তিন রকমের ডাল আছে, মটর, ছোলার আর হচ্ছে মুগ ডাল, তিন রকমের ডাল মিষ্টি কুমড়ার ডগা দিয়ে করেছি। মিষ্টি কুমড়ার ডগা দিয়ে ডাল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখন প্রায় ওই দুইটা কি আড়াইটার মতো বাজে বন্ধুরা। আজকে কিন্তু অনেক কাজ আছে, কারণ আজকে সারা দিন ধরে বাবা একজন লেবার নিয়েছে, তো দুজন মিলেই একটা বৌদি বেগুন ছিটতেছে সারাদিন ধরে, ওর বাবাও ছিটছিল, তো বাড়িতে চলে আসছিলো খাওয়া দাওয়া করে, স্নান দান করলো। আর দেখো বাবা দুই বালতি জল নিয়ে গেছে, গরুগুলোকে জল খাওয়া হয়নি সারাদিনে জানো, সকাল থেকে ওই সকালবেলা একটুখানি করে জল খেয়ে আসছে মাঠের মধ্যে, আর এই বেলা অবধি কিন্তু এরকমই ছিল। তো চলো আমরা জল গরুগুলোকে খাওয়াই, আর বাবা বেঁধে দিল, তারপরে আমরা সবাই মিলে বসে পড়েছি বেগুন বাছতে। যেহেতু এখন ওই যে বললাম এখন অনেকটাই বাজে, ঠিক আমার মনে নেই, কিন্তু ওই তিনটে সাড়ে তিনটার মতো হয়তো বাজবে। তো সবাই মিলে বসে পড়তেছি। আর যে দেখো এই বৌদিটা কিন্তু সারাদিন ধরে বেগুন ছিঁড়ছে, ওর বাবা দুজন মিলেই ওরা ছিঁড়ছে। অনেক বেগুন, হয়তো ক্যামেরায় ঠিকঠাক হয়তো বোঝা যাচ্ছে না। দেখো পোকা আর ভালো বেগুন আলাদা, বেগুন তো বেগুনের মধ্যে পোকা থাকবেই, তোমরা সবাই জানো সেটা। কারণ বেগুন তুমি যতই বাছো না কেন, আজকে পরিষ্কার করে বেছে রেখে দিলে কালকে দেখবে ওখান থেকেও মানে ভালোগুলোর থেকেও পোকা বেগুন বার হবে, হবেই। আর এই বেগুনগুলো আজকে পরিষ্কার করে এখানে মাঠের মধ্যেই রেখে দিবে ঢেকে, তারপরে ভোরবেলা প্যাকিং করে তারপরে বাজারে নিয়ে যাবে। আর আজকে শনিবার বললাম, কালকে রবিবারের বাজার, এই জন্যই। আর যেহেতু এই বেগুনগুলোতে পোকা কেন বেশি বলো তো বন্ধুরা, তার কারণ হচ্ছে এই বেগুনগুলো গোড়ের বেগুন, মাটিতে লেগে যাচ্ছে, গাছ কিন্তু সেরকম একটা বড় না, এই জন্য বেগুনগুলো যে ঝুলে নামতেছে, এরপরে যে বেগুনটা হবে একটাও পোকা থাকবে না, মানে পোকা তো থাকবেই কিন্তু বেশি পোকা বাড়াবে না, ওই কয়েকটা করে পোকা বাড়াবে।
তো বন্ধুরা দেখো বেগুন বাছাই করতেছি, কালকে বাজারে নিবে, রবিবারের বাজার। এখন ধরে বেগুন ছিঁড়ছি আর মিষ্টি কুমড়া
আর এখন যে পরিমাণে পোকা বাড়াচ্ছে কি বলবো, মানে চার ভাগ।